গুপ্তের শ্রেষ্ঠ গল্প দিবসের শেষে রতিন বাড়িটার অবস্থান ক্ষেত্র বড় চমৎকার বাড়ির পুবে নদী কামদা পশ্চিমে বাগান উত্তরে বেনুবন দক্ষিণে যত দূর দৃষ্টি চলে তত দূর বিস্তৃত দিগন্ত রেখা স্পর্শ করিতে না করিতে তার টকটকে টকে হিঙুল আভাটি রতির গৃহচূড়া চুম্বন করে রতি ঠিক পাখির ডাকেই জাগে গধুলিতে তারা বৃক্ষবাসে ফিরিয়া আসিতেই তাদের কলকাকলির সঙ্গে সঙ্গে সেই শান্তির সুরে সুর মিলাইয়া তার তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বলিয়া ওঠে দক্ষিণের হাওয়ায় উত্তরের বাঁশ শিরশির করে সুচিকোন শ্যামল দোলের অন্ত থাকে না কিন্তু এই এত বড় কাণ্ডটার প্রতি রতির দৃকপাত নাই তার চোখ কান এসব দেখিতে শুনিতে শেখে নাই সে যে চাকরান এক গুঁয়ে কোপন স্বভাব না হইলে রতিকে মন্দলোভ বলা যাইত না এবং রতির বাড়ির পশ্চিমে যে বাগান তাহার মালিক যাদব দাস আম কাঁঠাল সম্বন্ধে তাহাকে যে সন্দেহের চক্ষে দেখে তাহা যদি জ্ঞানে বিশ্বাস না করা যায় তবে রতি নিষ্কলঙ্ক চরিত্র কিন্তু লোকে সে কথা বিশ্বাস করে দু ক্রোশ দূরবর্তী রামচন্দ্রপুরের হাটে রতিকে গ্রামের ইতর ভদ্র অনেকেই আম কাঁঠালের কালে আম কাঠাল বিক্রয় করিতে দেখিয়াছে কিন্তু আশ্চর্য এই যে তাহা আহরণের উপায় সম্বন্ধে রতিকে সতর্ক প্রশ্ন করিয়াও তাহারা খুব সন্তুষ্ট হইতে পারে নাই রতির একটি মাত্র ছেলে নাম পাঁচু ও বয়স পাঁচ রতির স্ত্রী নারানী তিনটি পুত্রকে প্রসব গৃহ হইতে নদী গর্ভে নিক্ষেপ করিয়া পাঁচু গোপালের মাদুলি ধারণ করে তারপর পেটে আসে এই পাঁচু তাই অসংখ্য মাদুলি কবজ তাবিজ ভৃতি দৈবিক প্রহরণ পাঁচু রঙ্গে নিয়ত উদ্যত থাকিয়া যাবতীয় অমঙ্গলের বিরুদ্ধে সশস্ত্র প্রহরা দিতেছে কিন্তু এত করিয়াও ও নারানীর মনে তিলমাত্র স্বস্তি নাই ঝুঁঝিতে ঝুঁঝিতে জাগ্রত মন্ত্র কখন নিদ্রাভিভূত হইয়া পড়িবে তাহার স্থিরতা নাই দেবতার নির্মাল্য ও প্রসাদ একসময় কমজোর হইয়া পড়িতেও পারে তাই পাঁচু চোখের আড়াল হইলেই নারানীর মনে হয় পাঁচু বুঝি নাই এমন সশঙ্ক তাহার উৎকণ্ঠা বহু আরাধনার ধন এই পাঁচু একদিন সকালবেলা ঘুম ভাঙিয়া উঠিয়াই যে কথাটি বলিয়া বসিল তাহা যেমন ভয়ঙ্কর তেমনি অবিশ্বাস্য নারানি তাহাকে হাত ধরিয়া ক্ষেতের দিকে লইয়া যাইতেছিল নিঃশব্দে যাইতে যাইতে পাঁচু মায়ের মুখের দিকে মুখ তুলিয়া বলিল মা আজ আমায় কুমিরে নেবে নারানী চমকাইয়া উঠিয়া বলিল সে কি রে হ্যাঁ মা আজ আমাকে কুমিরে নেবে কি করে জানলি পাঁচু বলিল তা জানিনে। ছেলের সর্বনেশে কথা শুনিয়া নারানী প্রথমটায় ভয়ানক চমকাইয়া উঠিলেও একটু ভাবিতেই দুর্ভাবনা কাটিয়া তাহার বুক হালকা হইয়া গেল পাঁচু অসংলগ্ন অনেক কথাই আজ পর্যন্ত বলিয়াছে একদিন পাঁচু একটি পেচককে তাদের ঘরের চালে বসিয়া অট্টহাস্য করিতে দেখিয়াছিল আর একদিন একটি বৃহৎ কচ্ছপকে বাচ্চা সহ তাহাদেরই উঠানে দাঁড়াইয়া নৃত্য করিতে দেখিয়াছিল এমনই সব অসম্ভব কথা পাঁচু নৃত্য বলিয়া থাকে পাগল ছেলে রতি স্ত্রীর মুখে পাঁচু রক্তি শুনিয়া পাঁচুকেই চোখ রাঙাইয়া ধমকাইয়া দিল এই তাহার মনে পড়িয়া গেল তাদেরই গ্রামের মৃত অধর বক্সির কথাটা অধর বক্সী সেবার নৌকা যাত্রা করিবার ঠিক পূর্বদিন সন্ধ্যাবেলায় আবছায়া জ্যোৎস্নায় নিজেরই ছায়া দেখিয়া আঁতকাইয়া উঠিয়াছিল প্রাঙ্গণে লাফাইয়া লাফাইয়া সে নিজেরই ছায়ার দিকে আঙুল দেখাইয়া কে কেবল চিৎকার করিয়াছিল ওকে ওকে সেদিন তাহার রক্তবর্ণ নিষ্পলক দিকে চক্ষুর ভালো করিয়া চাহিয়া থাকিতে কাহারও সাহস হয় নাই বহু চেষ্টায় সেদিনকার মতো আতঙ্কের নিবৃত্তি হইয়া সে নিরস্ত হইয়াছিল বটে কিন্তু তার নৌকা আর ফেরে নাই সেও না সে জ্ঞানী ব্যক্তি সেদিন রতিকে ডাকিয়া বলিয়াছিল রতি রকম ভালো নয় এটা মৃত্যুর লক্ষণ এরকম মনের ভুল হয় পাগলের কিংবা যার মরণ ঘনিয়েছে কথাটা বর্ণে বর্ণে সত্য হইয়াছিল তাই রতি ছেলেকে কঠোর কণ্ঠে শাসন করিয়া দিল খবরদার ফের যদি ও কথা মুখে আনবি তবে কাঁচা কঞ্চি তোর পিঠে ভাঙব তখন আষাঢ় মাসে প্রথম ভাগ নদী বাড়িয়া চড়া ডুবাইয়া জল খাড়া পারের মৃত্তিকা ছলছল শব্দে লেহন করিতেছে স্বচ্ছ শান্ত জল পঙ্কিল ও খরগতি হইয়া উঠিয়াছে তবু ভয়ের কোনো কারণ নাই এই নদী কামদা তার দুই তীর আর তার জল তাহাদের চিরপরিচিত এ নদী তো নরঘাতিনী রাক্ষসী নহে স্তন্ন জননীর মতো মমতাময়ী চিরদিন সে সুপেয় শীতল নীর তাদের পল্লী কুটিরের দুয়ার পর্যন্ত বাহিয়া আনিয়া দিতেছে তাকে ভয় নাই স্নানের বেলায় রতি পাঁচুকে ডাকিয়া বলিল আয় নে আসি কাঁচা কঞ্চির ভয়ে পাঁচু সেখানে কোনো প্রতিবাদ না করিয়া মায়ের কাছে ছুটিয়া গেল মায়ের পিঠের উপর উপর হইয়া পড়িয়া দুই হাতে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল আজ আমি নাইব না মা কেন রে ভয় করছে নারানি ছেলেকে কোলে করিয়া ঘরের বাহিরে আসিয়া বলিল পাঁচু নাইবে না আজ রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল কেন কি হয়েছে হয়নি কিছু তবে নাইতে চাইছে না থাক না বলিল না ওর ভুলটা ভাঙা দরকার বাবুকে বললুম শুনে তিনি হাসতে লাগলেন তিনি তো হাসলেনি আরো কতজনে হাসলে গ্রামের বাবু চৌধুরী মহাশয়ের সম্মুখে বসিয়া চামড়ায় খুর ঘষিতে ঘষিতে রতি পাঁচু গোপালের উদ্ভত উক্তিটা বিবৃত করিয়াছিল শুনিয়া বাবু নিজে তো হাসিয়া ছিলেনি উপস্থিত অপরাপর সকলেও হাস্য সংবরণ করিতে পারে নাই কাম কুমির ইহা অপেক্ষা হাস্যকর উক্তি আর কি হইতে পারে চৌধুরী বাবু বলিয়াছিলেন না কিছু না তুই সঙ্গে করে নাইয়ে নিয়ে আসিস কুমিরে যদি নেয় তো তোকেই নেবে রসিক পোদ্দার বাবুর মুখের কথা কারিয়া লইয়া বলিয়াছিল বাবু বলেছেন ঠিক যাতে তার হবে হলধর বাবুর সম্মুখ সে এক গাল ধোঁয়া ছাড়িয়া বলিয়াছিল রতি তুই বাবুর আশ্রয় থেকেও এমন অজ্ঞ তাতে আবার যেতে না ইত্যাদি বিরক্তিকর বিদ্রুপে মনে মনে রুখিয়া উঠিয়া এবং অধর বক্সির এই শ্রেণীর ভুলের দরুন সদ্য সদ্য নিধন প্রাপ্তির কথাটা স্মরণ করিয়া পাঁচুকে আজ নদীতে হইবে সংকল্প করিয়া লইতে নারানি পাঁচুকে বলিল যাও বাবা নিয়ে এসো সঙ্গে বড় একটা মানুষ যাচ্ছে ভয় কিসের বলিয়া সস্নেহে মুখ চুম্বন করিয়া পাঁচুকে নামাইয়া দিল মনে মনে তাহার সহস্র বৎসর পরমায়ু কামনা করিল অন্যদিন তেল মাখিবার সময় পাঁচু ছটফট করিত আজ সে দাঁড়াইয়া নির্বিবাদে তেল মাখিল এবং বাপের গামছাখানা হাতে করিয়া তার পিছন পিছন ঘাটে আসিল স্নানার্থীগণের ওঠা নামার সুবিধার জন্য পার কাটিয়া জল পর্যন্ত ঢালু করিয়া দেওয়া হইয়াছে জলের ধার পর্যন্ত নামিয়া আসিয়া রতি থমকিয়া দাঁড়াইল তার কেমন ভয় ভয় করিতে লাগিল আবিল জলরাশি যেন নিঃশব্দে মধ্যাহ্ন রৌদ্রে শানিত অস্ত্রের মতো ঝকঝক করিতেছে দুর্লঙ্ঘ তীব্র স্রোত ছুটিয়া চলিয়াছে এত বড় একটা গতিবেগ অথচ তার শব্দ নাই অবয়ব নাই ভালো করিয়া সে যেন চোখে পড়ে না যেন গঙ্গাধরের সমস্ত দুঃশাসিত নির্মম শক্তি এই নিঃশব্দ গম্ভীর গতির অনির্দেশ্য বহিরাবয়ব ব্যাপিয়া স্তম্ভিত হইয়া আছে এমন নিদারুণ নিষ্করুণ রূপ লইয়া এই প্রিয় নদীটি আর কোনদিন তাহার চোখে পড়ে নাই ইহার বাহিটাই আজ এমন ভয়াবহ না জানি ইহার দূর নিরীক্ষ অতল গর্ভে কত হিংস্র দ্বংসরা মিলিয়া ফিরিতেছে রতি শিহরিয়া উঠিল শঙ্কিত তীক্ষ্ণ দৃষ্টিতে সে সম্মুখে দক্ষিণে ও বামে যত দূর পর্যন্ত চাহিয়া দেখিল নদীর নিষ্কম্প বক্ষে একটি সম্মুখে ওপারের বালুচর দুটি গ্রামের বনপ্রান্তের মধ্যে দিয়া বহিয়া বহু দূরে গিয়া দিক প্রান্তে মিলিয়াছে সন্ধি স্থলটা ধূম্র ধূসর দীর্ঘ একটা রেখার মতো প্রসারিত বালুকা রাশির নগ্ন রিক্ত শুভ্রতাকে সবুজ বুটিতে সাজাইয়া দূর দূরান্তে তীর নির্জন নিঃশব্দ রতি ভাবিতে লাগিল পাঁচু হঠাৎ সব একটা চিৎকার করিয়া ছুটিয়া আসিয়া দুই হাতে রতিকে জড়াইয়া ধরিয়া বলিল ওটা কি পাঁচুর ভয়ের কারণটাকে রতিও দেখিয়াছিল একটা জলচর কদাকার জানোয়ার হুস করিয়া ভাসিয়া উঠিয়াই ডিগবাজি বাজি খাইয়া তলাইয়া গিয়াছিল পাঁচুর ভয় দেখিয়া রতি হাসিয়া বলিল সুশোক মাছ তারা করেছে পাঁচু জিজ্ঞাসা করিল কেন বাবা খাবে বলে ওরা বড় রুই কাতলা মারিয়া খায় শুনিয়া পাঁচুর বিস্ময়ের সীমা রহিল না জলের ভিতর তো অন্ধকার কেমন করিয়া খুঁজিয়া পায় এই ক্ষুদ্র ঘটনায় এবং একটু হাসিতে পাইয়া রতির ভয়ে অভিভূত ভাবটা কাটিয়া গেল তখন তাহার মনে পড়িল কামদায় কুমির ভাসিতে এ গ্রামের কেহ কখনো দেখে নাই এমন কি সুদূরের জনশ্রুতি আসিয়াও এ গ্রামের কানে কখনো পৌঁছায় নাই তবে ভয় কিসের ঝপ করিয়া পাছে গভীর জলে পড়িতে হয়। ভয়ে অতি সন্তর্পণে পা বাড়াইয়া রতি হাঁটু জলে নামিল পাঁচুকে হাঁটুর কাছে টানিয়া লইল এবং এক হাতে তাহার ডানা ধরিয়া অন্য হাতে তাহার গা বাঁচিয়া দিল দুই ডানা ধরিয়া তাহাকে ডুব দেওয়াইল তারপর উপরে তুলিয়া গা মাথা মুছিয়া দিয়া পাঁচুকে বাড়ি পাঠাইয়া দিল রতি আসিয়া হাসিতে হাসিতে বলিল পাঁচু কইরে রে রান্নাঘরের ভিতর হইতে ভারী গলায় পাঁচু বলিল খাচ্ছি বাবা কেমন কুমিরে নেয়নি তো মায়ের মুখের দিকে চাহিয়া পাঁচুও হাসিতে হাসিতে বলিলো। না নারানি বলিল ছেলের আমার এতক্ষণে হাসি ফুটেছে সেই দিন বিকালে ঘুম ভানিয়া নারানি বারান্দায় আসিতেই তাহাকে দেখিয়া পাঁচুরি সমবয়সী অনেকগুলি ছেলে মেয়ে বিদ্যুৎ বেগে অদৃশ্য হইয়া গেল তাহাদের এই আকস্মাত পলায়নের হেতু নির্ণয় করিতে আসিয়া যে ব্যাপারের ভগ্নাবশেষ নারানীর চোখে পড়িল তাহার তুলনা বুঝি কোথাও নাই নারানী গালে হাত দিয়া একেবারে থ হইয়া গেল হাঁকিল পাঁচু পাঁচুর সঙ্গীরা বোধহয় এক দৌড়ে বাড়ি যাইয়া উঠিয়াছিল কিন্তু পাঁচড় তাহাদের দেখা দেখে ছুটিতে আরম্ভ করিলেও বাড়ির সীমানার বাহিরে যাইতে পারে নাই মায়ের ডাক শুনিয়া সে রান্নাঘরের আড়াল হইতে বাহির হইয়া অত্যন্ত আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল ছেলের মূর্তি দেখিয়া নারানীর ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিল ব্যাপার এই নারানী যখন ঘুমাইতে তখন পাঁচু ও তার সঙ্গীরা ঘরে রাখা ছোট একটা পাকা কাঁঠাল চুরি করিয়া ভাঙিয়া খাইয়াছে কিন্তু কাঁঠাল ভাঙিয়া খাইবার ঠিক পদ্ধতিটা জানা না থাকায় ছেলে কাঁঠালের গাড়ো রসে সর্বদেহ আপ্লুত করিয়া ফেলিয়াছে তাহার উপর আনন্দের আবেগে উঠানের ধুলায় গড়াগড়িও দিয়েছে। কাজে ছেলের মূর্তি দেখিয়া মায়ের কথা মধ্যে একা ধরা পড়িয়া মায়ের রুষ্ট চক্ষুর সম্মুখে আসিয়া দাঁড়াইয়া কাঁদিয়া ফেলিল পাঁচু মার খাইতে খাইতে বাঁচিয়া গেল এত বেলা পর্যন্ত সে যে বড় ত্রাসের ক্লেশ সহ্য করিয়াছে কিন্তু তার অকারণ আর ক্রুদ্ধ চিৎকারে আসিয়া গা মোড়া দিয়া বলিল ছেলের যেমন গলা তেমনি তার হয়েছে কি নারানি বলিল হয়েছে আমার শ্রাদ্ধ চুরি করে কাঁঠাল খাওয়া হয়েছে ছেলের বিদ্বে কত বলিয়া সে এমনি ভাবে রতির দিকে চাহিল যেন চুরি করিয়া কাঁঠাল খাওয়াটা পুরুষ জাতির মধ্যে অত্যন্ত ব্যাপক রতি করিয়া বলিল থামো না আমি গিয়ে ধুই আনছি তাহলে হবে তো বলিয়া সে উঠানে নামিল পাঁচুর হাতে খেলার একটা ঘর ছিল সেইটি হাতে করিয়া অপরাধী পাঁচু চোখের জল ফেলিতে ফেলিতে বাপের আগে আগে নদীর দিকে রতি তাহাকে জলে ফেলিয়া বেশ তুলিয়া খানিকটা দূরে উঠিয়া আসিয়া পাঁচু হঠাৎ থামিয়া বলিল বাবা আমার ঘট উভয়ে ফিরিয়া দেখিল জলের ধারেই ঘট পড়িয়াছে পাঁচু আকুল হইয়া বলিল নিয়ে আসি বাবা রতি বলিল যা পাঁচু হেট হইয়া ঘর তুলিয়া লইয়া ফিরিয়া দাঁড়াইয়াছে এমন সময় তাহারই একান্ত সন্নিকটে দুটি সুবৃহৎ চক্ষু নিঃশব্দে জলের উপর ভাসিয়া উঠিল পর মুহূর্তে সে স্থানের জল আলোড়িত হইয়া উঠিল লেজটা একবার চমক দিয়া বিদ্যুৎ বেগে ঘুরিয়া গেল এবং চক্ষের পলক না পড়িতেই পাঁচু জলে পড়িয়া অদৃশ্য হইয়া গেল মুদ্রিত চক্ষু আরষ্ট জীব ভয়ার্ত রতির স্তম্ভিত বিমূঢ় ভাবটা কাটিতে বেশি সময় লাগিল না পরক্ষণেই তাহার মুহুর মুহ তীব্র আর্তনাদে দেখিতে দেখিতে নদী তীর জনাকীর্ণ হইয়া উঠিল যখন ওপারের কাছাকাছি পাঁচুকে পুনর্বার দেখা গেল তখন সে কুম্ভীরের মুখে নিশ্চল জনতা হায় হায় করিয়া উঠিল পাঁচুর মৃত্যু পাণ্ডুর মুখের উপর সূর্যের শেষ রক্তরশি জ্বলিতে লাগিল সূর্যকে ভক্ষ নিবেদন করিয়া লইয়া কুম্ভীর পুনরায় অদৃশ্য হইয়া গেল কেবল পাঁচুর মা সে দৃশ্য দেখিল না সে তখন মূর্ছিতা